আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করেছি toco soft capsule সম্পর্কে। toco soft ক্যাপসুলের পরিচিতি। ব্র্যান্ড নাম toco soft. উপাদান Tocotrienol 50 মিগ্রা, Tocopherol 135 মিগ্রা 1। প্রস্তুতকারী স্কোয়ার ফার্মাসিউটিক্যালস ফলক 2। ধরন সফট গেলেটিন ক্যাপসুল 3। toco soft এর কাজ ও উপকারিতা। ১. অ্যান্টিঅক্সিডেন্ট কার্যকরী। Tocotrienol ও Tocopherol ফ্রি র্যাডিক্যাল কমিয়ে কোষ রক্ষা করে। ৩। ২. চুল ও ত্বক সুস্থ রাখে, ত্বকের কোষকে পুষ্টি দেয়, চুল পড়া কমাতে সহায়ক। ৩. রক্তনালীর স্বাস্থ্য, রক্তনালীর আঘাত ও অবস্থা উন্নত করতে সহায়তা করে। ৪. মস্তিষ্ক ও স্নায়ু নিউরোপ্রোটেকটিভ গুণ থাকতে পারে। খাওয়ার নিয়ম, ডোসেজ ইউজ। সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য দিনে ১ থেকে ২টি ক্যাপসুল। খাবারের সাথে গ্রহণ করলে শোষণ ভালো হয়। পার্শ্বপ্রতিক্রিয়া ও সতর্কতা। পার্শ্বপ্রতিক্রিয়া: গ্যাস্ট্রিক অস্বস্তি, পেট খারাপ, বমিভাব, মাথা ঘোরা, ক্লান্তি। উচ্চমাত্রায় গ্রহণ করলে রক্তক্ষরণ ঝুঁকি বাড়তে পারে। সতর্কতা: রক্তপাতজনিত রোগ, অ্যান্টিকোয়াগুল্যান্ট ওষুধ গ্রহণকারীদের সাবধান হতে হবে। গর্ভবতী ও স্তন্যদানকারী নারীদের আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। নির্ধারিত ডোজ অতিক্রম করা উচিত নয়। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে নতুন একটি হেলথ টপিক নিয়ে।